ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের হাড়, দাঁত ও ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখতে সাহায্য করে। তাছাড়া মন ভালো রাখা এবং বিভিন্ন রোগ প্রতিরোধেও ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে চলুন জেনে নেওয়া যাক শরীরে ভিটামিন ডি বাড়ানোর সেরা ছয়টি প্রাকৃতিক উৎসগুলো কি কি। প্রথম উৎস সূর্যের আলো। আমাদের শরীরে ভিটামিন ডি র মূল উৎস হল সূর্যের আলো। যখন আমাদের ত্বক সূর্যের আলোতে সরাসরি সংস্পর্শে আসে, তখন শরীর প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি করে। প্রতিদিন দশ থেকে ত্রিশ মিনিট সকালের সূর্যের আলো শরীরে ভিটামিন ডি এর অভাব দূর করতে সাহায্য করে। তবে দুপুরের কড়া রোদ এড়িয়ে চলুন এবং সানস্ক্রিন ব্যবহার করুন, যেন সূর্যালোকজনিত ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। দ্বিতীয় উৎস চর্বিযুক্ত মাছ। চর্বিযুক্ত মাছ যেমন স্যামন, ম্যাকেরেল, সার্ডিন এবং টুনা মাছ ভিটামিন ডি এর অন্যতম প্রাকৃতিক উৎস। এক কাপ রান্না করা স্যামন মাছ প্রায় পাঁচশো সত্তর you unit vitamin D সরবরাহ করতে পারে, যা দৈনিক প্রয়োজনের প্রায় সত্তর শতাংশ। তাই সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন চর্বিযুক্ত মাছ খাওয়া উচিত। তৃতীয় উৎস ডিমের কুসুম। ডিমের কুসুম ভিটামিন ডি এর আরেকটি সহজলভ্য উৎস। প্রতিটি ডিমে প্রায় চল্লিশ you ভিটামিন ডি থাকে। যারা নিরামিষভোজী বা মাছ খেতে পছন্দ করেন না, তাদের জন্য এটি একটি ভালো বিকল্প হতে পারে। তবে কোলেস্টেরল জনিত সমস্যা থাকলে কুসুমের পরিমাণ নিয়ন্ত্রণে রাখা উচিত। চতুর্থ উৎস মাশরুম। মাশরুম বিশেষ করে যেগুলি সূর্যালোকে বৃদ্ধি পায়, সেগুলি ভিটামিন ডি এর দারুণ উৎস। এক কাপ মাশরুমে প্রায় চারশো ইউ পর্যন্ত ভিটামিন ডি থাকতে পারে। তাই নিয়মিত খাদ্য তালিকায় মাশরুম রাখতে পারেন। সালাদ, স্যুপ বা স্টির ফ্রাইয়ে ব্যবহার করতে পারেন। পঞ্চম উৎস দুধ ও দুগ্ধজাত খাবার। গরুর দুধ ও দুগ্ধজাত খাবার যেমন দই ও পনির ভিটামিন ডি র ভালো উৎস।
বিশেষত যে দুধ বা দুগ্ধজাত খাবারগুলি ভিটামিন ডি এ সমৃদ্ধ করা হয়, সেগুলি আপনার দৈনিক ভিটামিন ডি র ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এক গ্লাস ফোর্টিফাইড দুধে প্রায় একশো you ভিটামিন ডি থাকে। ষষ্ঠ উৎস, লিভার ও লিভার অয়েল। যারা নন ভেজিটেরিয়ান, তাদের জন্য লিভার ও লিভার অয়েল ভিটামিন ডি র একটি চমৎকার উৎস। বিশেষ করে কড লিভার অয়েলে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এবং ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড থাকে। এটি আমাদের হাড়, ত্বক এবং হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় এই উৎসগুলি অন্তর্ভুক্ত করলে সহজেই আপনি আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে পারেন।